বরণীয় মানুষ, স্মরণীয় কথা। স্বামী বলভদ্রানন্দ, পত্রিকার একত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। পূজনীয় লোকেশ্বরানন্দজি কাজকে অত্যন্ত পবিত্র বলে মনে করতেন। মহারাজ যখন অন্য কোনো শাখা কেন্দ্রে যেতেন কোনো অনুষ্ঠান উপলক্ষে, সাধু ব্রহ্মচারীদের সঙ্গে নিয়ে যেতে ভালোবাসতেন। আশ্রমে একজন দুজন সাধুকে মাত্র রেখে আমরা বেশ কয়েকবার গাড়ি ভর্তি করে জয়রামবাটি কামারপুকুর গিয়েছি। যাওয়ার আগের দিন গড়িয়াহাট থেকে সর্বোত্তম মানের ফল, মিষ্টি আর মাছ কিনে আনতেন মহারাজ প্রচুর পরিমাণে। মাছগুলি আশ্রমে এনে সুন্দর করে টুকরো করে নেওয়া হতো। তারপর সব সামগ্রী দুভাগ করে সুন্দর করে প্যাক করে পরদিন খুব ভোরে রওনা হতাম, যাতে তাড়াতাড়ি পৌঁছানো যায় আর মাছ রান্না করে ঠাকুর আর মাকে নিবেদন করা যায়। যতক্ষণ না সেগুলি ঠাকুর ও মায়ের কাছে পৌঁছানো হতো, মহারাজ ততক্ষণ প্রাতরাশ করতেন না। যদিও অন্য সময় রাস্তায় কোনো জায়গায় মহারাজকে প্রাতরাশ দিলে গাড়িতে বসেই তিনি তা গ্রহণ করতেন। কামারপুকুরে পৌঁছে মহারাজ ও দু একজন সাধু সেখানে নেমে যেতেন ঠাকুরের জন্য নির্দিষ্ট সামগ্রী নিয়ে, আর আমরা কয়েকজন সোজা জয়রামবাটি চলে যেতাম মায়ের উদ্দেশ্যে নির্দিষ্ট সামগ্রীগুলি পৌঁছে দেওয়ার জন্য। একবার এরকম দল বেঁধে বের হওয়ার কথা, আমার তখন বছরখানেক হয়েছে এই জীবনে। সবাই যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, আমারও কোনো আপত্তি ছিল না। কিন্তু দেখলাম প্রকাশনা বিভাগের কয়েকটি জরুরি কাজ এবং কথামৃত ক্লাসের অনুলিখন ওই কয়েকদিন না থাকলে আটকে যাবে। কি করি? যাওয়ার আগের দিন খুব দ্বিধা নিয়ে মহারাজের ঘরে গিয়েছি না যাওয়ার অনুমতি নিতে। মনে ভয়, অল্পবয়স্ক বলেই হয়তো মহারাজ যদি অসন্তুষ্ট হন। ঘরে ঢোকা মাত্র মহারাজ বলছেন, কাল যাচ্ছ তো সবাই? আমি সসংকোচে শুধু এই কথা কটি বলেছি, মহারাজ আমার না কয়েকটা কাজ। বাক্যটা শেষ করতে পারিনি, মহারাজ ডান হাতের তর্জনীটি তুলে একটি বিশেষ ভঙ্গিমায় বলে উঠলেন, খুব ভালো, ওয়ার্ক ফার্স্ট। আমার সব দ্বিধা ভয় কেটে গেল, আনন্দে উৎসাহে বুক ভরে উঠল। মনে মনে এখনও মহারাজের সেই উদ্দীপ্ত মুখ দেখতে পাই, ওয়ার্ক ফার্স্ট।
Doctor Nimai Sadhan Basu, Shankari Prasad Basu, doctor Chandan Roychowdhury প্রমুখ শিক্ষা জগতের সেরা সব মানুষ লোকেশ্বরানন্দজিকে কি শ্রদ্ধা করতেন স্বচক্ষে দেখেছি। শুধু শ্রদ্ধাই নয়, পিতা বা দাদার মতো ভালোবাসতেন। মহারাজের কাছে এরা বালকের মতো হয়ে যেতেন। একবার দুর্গাপুরের বিশিষ্ট কংগ্রেস নেতা আনন্দগোপাল মুখোপাধ্যায় লোকেশ্বরানন্দজিকে নিমন্ত্রণ করেছিলেন দুর্গাপুর সিটি সেন্টারের উদ্বোধন করতে। সময়টা উনিশশো চুরাশি। দুর্গাপুর হাউসে আমরা দুরাত্রি ছিলাম। মহারাজের সঙ্গে সাধু ব্রহ্মচারীদের মধ্যে ছিলাম পূর্ণাত্মানন্দজি, আমি এবং মহারাজের ব্রহ্মচারী সেবক। আর ছিলেন পূর্বোক্ত তিনজন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের কলা ও বাণিজ্য বিভাগের সচিব ডক্টর সুভাষ বন্দ্যোপাধ্যায়। এই যাত্রার সবচেয়ে স্মরণীয় অভিজ্ঞতা ছিল মহারাজের স্কুলের প্রধান শিক্ষক শ্রীশচন্দ্র সান্যালের সঙ্গে মহারাজের সাক্ষাৎ। তিনি দুর্গাপুরেই থাকতেন। মহারাজ তাঁকে ও তাঁর স্ত্রীকে প্রণাম করতে গিয়েছিলেন। তাঁরা দুজনেই শ্রী শ্রী মায়ের দীক্ষিত। এই প্রধান শিক্ষকের প্রেরণাতেই লোকেশ্বরানন্দজি মহাপুরুষ মহারাজের কাছে যান। এই শিক্ষকই তাঁকে সন্ন্যাসী হওয়ার প্রেরণা দিতেন। স্ত্রী অনুযোগ করতেন, পরের ছেলেকে সাধু হতে বলছো কেন, নিজের ছেলেকে বলতে পারো না? শিক্ষক মহাশয় উত্তর দিতেন, ওরা সাধু হলে আমি খুশি হতাম, কিন্তু আমি জানি ওরা হবে না, তাই বলি না, এ হবে তাই বলি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।